না যে আমার হাজবেন্ড আছে, যে টাকার উৎস কোথায় থেকে, একটা হয়তো কি মিডিয়াতে কাজ করে এত টাকা আর্ন হয় না, সেটা হয়তো যারা যারা মানে পর্দার আড়ালে থাকে, অডিয়েন্স, তারা তো জানে না যে আমাদের রেমুনারেশনটা আসলে কত।
নিঝুম রুবিনা তেমন সিনেমা করছে না বা তেমন নাটকও কাজ করছে না, তারপরও সে এরকম একটা শুটিং হাউস খুললো, এত টাকা পেলো কোথায় বা এরকম কিছু, এইটার বিষয়ে আপনি একটু খোলাসা করতেন।
আমি আমার কেরিয়ারে 45 থেকে 50+ টিভিসি আছে, অসংখ্য অসংখ্য বিলবোর্ড করেছি, আর মুভি করেছি 14 থেকে 15টা, আর নাটক করেছি 60+ সিঙ্গেল নাটকে কাজ করেছি, আর হচ্ছে ধারাবাহিক নাটক কাজ করছি প্রায় 8 থেকে 10টা। আর ফটোশ্যুট তো মনে হয় আমার করতে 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 আমি টায়ার্ড হয়ে গেছি। সো কাজ ক্যারিয়ারে কম করিনি। আর এখন এসে যেটা হয়, এখন এসে যেটা মনে করেন যে আর ইচ্ছে করে না। আর আমার একটা বিজনেস প্রতিষ্ঠান আছে অনেক আগে থেকে, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন, পার্লার আছে, রিফ্লেকশন বিউটি পার্লার, এটা আজকে 9 বছর ধরে। আর টাকার কথা যেটা বললেন, আমি বিয়ে করেছি অনেক আগে, সেটাও হয়তো আপনারা ইতিমধ্যে জেনেছেন। আমার 15 বছর আগে বিয়ে করেছি। আমি আর আমার হাজবেন্ডের দুইজনের স্ট্রাগলে আমরা আজ পর্যন্ত এখানে এসেছি। আমার হাজবেন্ড হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, খুবই মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন, সে প্রাণীবিদ্যা সাবজেক্ট নিয়ে পড়েছেন। দেন হচ্ছে আমাকে সে গ্রাজুয়েশন কমপ্লিট করিয়েছেন এই কাজের ফাঁকে ফাঁকে। আর আমার হাজবেন্ড জানেন আপনারা, ও হচ্ছে ওদের মানে নর্থ বেঙ্গল থেকে, জয়পুরহাট থেকে সে মেয়র ইলেকশন করেছে দুবার। আর আমার শাশুড়ি হচ্ছে 20 বছর সে ভাইস চেয়ারম্যান ছিলেন। সো তাদের ফ্যামিলিটাও ভালোই রিচ, তাদের মানে মানে সবকিছুই আছে। আমার ফ্যামিলিও বেশ ভালোই আছে। আর আমার হাজবেন্ডের বিজনেস আছে, তার অটো রাইস মিল, তারপর মনে করেন যে সে স্টক বিজনেস, অ্যান্ড হচ্ছে তার কি বলবো, তার ইউটিউব চ্যানেল, তার হচ্ছে সে অনেক মানে সে আড়ালে অনেক নাটকে সে ইনভেস্ট করেছে, তার প্রোডাকশন থেকে তার নিজের দুইটা মুভি আছে। দেন হচ্ছে কি বলবো, ইভেন তার বিজনেসের জন্য তার গাড়ি আছে, আমার পার্লার আছে, আরো আরো অনেক কিছু আছে, টুকিটাকি অনেক বিজনেসে আছে আমাদের।
তাহলে সমালোচকদের উদ্দেশ্যে কি বলবেন?
সেটাই বলছি, যেটা হয়তো অনেক না, সেটা হয়তো অনেকেই বলতো আগে সেটা, বাট যখন নিঝুম রুবিনা দিয়ে গুগলে সার্চ দিবে তখনই আমার মোটামুটি সব ধরনের কাজই পাবে। আর যেটা হয়তো অনেকেই জানতো না যে আমার হাজবেন্ড আছে, যে টাকার উৎস কোথায় থেকে, একটা হয়তো কি মিডিয়াতে কাজ করে এত টাকা আর্ন হয় না, সেটা হয়তো যারা যারা মানে পর্দার আড়ালে থাকে, অডিয়েন্স, তারা তো জানে না যে আমাদের রেমুনারেশনটা আসলে কত। ঠিক আছে, প্রত্যেকটা কাজই আমরা কত করে পাই। আর আমাদের তার মধ্যে আমার ছায়া তো আমার হাজবেন্ড, এক কথাই বলেছে, আমার হাজবেন্ড হচ্ছে আমার মাথার বড় ছায়া। তার তো আলাদা আলাদা সাইড আছেই, মানে আমার যদি 2% থাকে তো আমার হাজবেন্ডের আছে হচ্ছে 40%। সো এবার বুঝেই নেন যে আমাদের দুজনের টাকার পরিমাণটা কার বেশি।